ট্যুর প্ল্যানিং করা আর কেনাকাটা তো হালকা পাতলা হলেও করা লাগে, কারণ যদিও বাসায় কেনাকাটা থাকে তারপরেও কিন্তু কিছু কেনাকাটা প্রয়োজন পড়ে। তো আমার যদিও ইন্ডিয়া থেকে অনেক কিছু কেনাকাটা ছিল, তো আমি আঙ্কেলের কাছে বানাতে দিয়েছি, তারপরও দেখা গেলো ব্লাউজ পিস ছিল, তারপরে সেগুলোর কিছু হাতা টাতা এক্সেপশনাল কিছু করার জন্য কিছু দিতে হয়। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছিলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি ফার্স্টে চলে আসছিলাম ইসলামী ব্যাংকে, কারণ ব্যাংকের একটু কাজ বাকি ছিল আমার, যেহেতু আমি ট্যুরে যাব। তো ব্যাংকের কাজটা সেরে আমি ইসলামী ব্যাংকে চলে আসলাম, লাভলি টাওয়ারে, কুষ্টিয়া। সবাই জানে যে আমি কুষ্টিয়া থাকি। দেন চলে আসছিলাম আমি বিচের জন্য একটা সানগ্লাস কালেকশন করা। আর আমার হাজব্যান্ড যদি এই ব্লগটা দেখে থাকে তো আমাকে সোজা ইটালি থেকে একটা লাথি মেরে দেবে, তার কারণ আমার কাছে এত পরিমাণ সানগ্লাস কালেকশন আছে যে ও মানে হাসবে শুধু এই ভিডিওটা দেখে। তো অ্যাকচুয়ালি সানগ্লাস থাকলেই তো আর হবে না, সানগ্লাসের পাশাপাশি আমার বিচের সানগ্লাস প্রয়োজন ছিল, কারণ সাদা কোয়ালিটির সানগ্লাস আমার নেই, এটা হচ্ছে বিচের জন্য পারফেক্টলি। তো আমি চলে আসছিলাম তারপরে কুষ্টিয়া বস্ত্রালয়ে, কারণ আমি যখন কোনো গজ কাপড়ের জন্য কোনো কিছু তৈরি করি তখন কুষ্টিয়া বস্ত্রালয়ে চলে আসি, কারণ এখানে অনেক রকম কাপড়ের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। আর এইখানটাতে কিন্তু যদিও দাম কম না, বাট এখানে কিন্তু অনেক অনেক কালেকশন পাবেন আপনারা। আমাকে ব্লগ ভিডিওতে আপনারা দেখেছেন যে একরকম শার্ট প্যান্ট আমি বানিয়ে নিয়ে পরেছি, এগুলো কিন্তু এইখান থেকেরই কালেকশন নিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো আমার ইন্ডিয়ান ড্রেসের ম্যাক্সিমামই হচ্ছে হাতা থাকে না, তো সেগুলোর হাতা তৈরি করতে হবে, তারপরে হচ্ছে ইনার দিতে হবে, ব্লাউজের কিছু কাপড় লাগবে হাতা টাতার জন্য। তো যাই হোক, এখান থেকে কাপড় নিয়ে চলে আসলাম। আর ছোটো ছোটো আরও কিছু কেনাকাটা ছিল যেগুলোর ভিডিও আমি নেইনি, তো সব ভিডিও নেওয়া তো আর পসিবল না। তো চলে আসলাম গোলা খাইতে। আসলে বাচ্চারা অ্যাকচুয়ালি বাচ্চাদের থেকেও অনেক কিছু শেখার আছে, যেমন আমি আমার ছেলের থেকে এই কুষ্টিয়া শহরে গন্ধবাদালির বড়া খাওয়া শিখেছি, যেটা আসলে আমি কখনো খাইতাম না, আমার জন্য কেমন লাগতো এটার নাম শুনে। তারপর একদিন আমার অনেক জ্বর হয়েছিল, ডেঙ্গু জ্বর, তো ওর মধ্যে আমার ছেলে বলছিল আম্মু খেয়ে দেখো, রেগুলার খাই তো কোচিং থেকে বের হয়ে, তো আমি একটু খেয়ে দেখি আসলে ওটা ফিদা হয়ে গেছিলাম। আর আমার মেয়ের থেকে এই গোলা খাওয়াটা শিখেছি, ও খায়, রেগুলার খায়, আমি ওকে কিনে দিই। থানার মোড়ের ভাইয়ারা অনেক হাসছিল, তার কারণ ওনারা জানে যে আমি একজন ইউটিউবার, একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করি, তারা কিন্তু অলরেডি আমার ভিডিও দেখে, তো এই জন্য ওনারা হাসছিল। আর অনেক সুন্দর করে মশলা টশলা দিয়ে করে দিচ্ছিলো, আর ভাইয়ারা কিন্তু জানে, এই জন্য সুন্দরভাবে করে দিচ্ছিলো। তো যাই হোক, আমার মেয়ের থেকে একদিন আমি খেয়েছিলাম জাস্ট যে দেখি ও এত পছন্দ করে, এর মধ্যে কি আছে। তো আমি একটু খেয়ে ওয়াও, জাস্ট অসাধারণ, আমি এত মজা পেয়েছি যে এখন থেকে আমি বাহিরে আসলে আমার মেয়ের সাথে আমি আর মেয়ে দুজনেই এটা খাই, মানে আসলেই খাবো। যেহেতু বাইরে প্রচণ্ড গরমের মধ্যে লেবু আছে, বিট লবণ আছে, অনেক অনেক মজা, তোমরা আসলে ট্রাই করে দেখতে পারো। আর বিচের ড্রেসটা আমার খুবই খুবই ইম্পর্ট্যান্ট ছিল, যেহেতু বিচের জন্য একটা সাদা ড্রেস খুবই খুবই দরকার ছিল। তো এখন কোথায় পাবো, হঠাৎ করে যেহেতু ট্যুর প্ল্যানিং হয়ে গেল, তো আমি ফার্স্টে চলে গিয়েছিলাম আড়ংয়ে, কারণ আমার ধারণাই ছিল যে হয়তো বা আড়ংয়ে পাবো আর নয়তো বা রাইজে পাবো। কারণ আমি কুষ্টিয়া থেকে যদিও কখনো কেনাকাটা করি না, যদিও কেনাকাটা করি সেটা আড়ং আসার পরে আড়ং থেকে যদি দেখি অ্যান্ড হচ্ছে আমি রাইজে চলে আসি, কারণ আড়ংয়ের থেকেও আমার রাইজ আমার কাছে বেস্ট লাগে, কারণ রাইজের কালেকশনগুলো একটু এক্সেপশনাল আছে অ্যান্ড এদের আড়ংয়ের থেকেও এদের প্রাইস রেঞ্জটা একটু বেশি। প্রাইস রেঞ্জ বেশি হইলেও এদের কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে প্যান্টের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ভাইরা কিন্তু আমার অনেক পরিচিত, কারণ আমি এনাদের থেকে প্যান্ট দেন হচ্ছে ওয়াটার পট কিনেছিলাম একটা, সেটাও অনেক এক্সেপশনাল, সবাই খুব পছন্দ করে। মানে আমি কিছু এক্সেপশনাল জিনিস সবসময় কালেকশন করে থাকি, যেগুলো আমি যেখানেই যাই না কেন আমাকে <laughs> সবাই খুব পছন্দ করে এই জিনিসগুলো, আমার কালেকশনগুলো বিশেষ করে। তো আমার ক্যাটের জন্য আমার ব্যাগ এনরা সবসময় এক্সট্রা দিয়ে দেয়, কারণ এই রাইজের যে শপিং ব্যাগগুলো আছে এই শপিং ব্যাগগুলো কিন্তু আমার সিম্বা অনেক অনেক পছন্দ করে। মানে আমি এনাদের কাছে ফেমাস না হলে কি হয়, আমার সিম্বা বুড়ি কিন্তু অনেক ফেমাস কুষ্টিয়ার মধ্যে। তো যাই হোক, আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এনরাও অনেক মজা করছিল আর আমার জিনিসটা পারচেস করছিলাম। আর এইখানে কিন্তু অফার চলছিল 50% কিছু কিছু ড্রেসের ওপর। তো আমরা যে ড্রেসটা পারচেস করেছিলাম একদম বিচের জন্য পারফেক্ট। আমার মন থেকে এত ভালো লাগছিল জিনিসটা যে আমি কিন্তু একটা ড্রেসের দামে দুইটা ড্রেস পেয়ে গেছিলাম, মেয়ের এবং আমার। তো দেন এর অপোজিটে আমরা কাজী ফার্মে চলে এসেছিলাম। কাজী ফার্ম থেকে আমার মেয়ে তো চিকেন বাল খাবে অ্যান্ড হচ্ছে সসেস নাগেট, তো যাই হোক ও হচ্ছে কিছু না কিছু খাবেই। তো আমি এখান থেকে একটু ঠান্ডা পানি খেয়ে নিলাম, আর ও ওর মন মতো হচ্ছে চিকেন বল আর কি যেন নিল, যাই হোক ও খাবে। তো ও তো টুকিটাকি খাওয়া। আর বিশেষ করে আমরা আজকে 6 ঘন্টারও উপরে আমরা বাইরে ছিলাম, সেই দুপুর 2টায় বের হয়েছিলাম। আর এইখানটাতে আজকে নবীজিকে কটূক্তি করার উপলক্ষে ইন্ডিয়াতে যে একটা মিছিল হয়েছিল, পুরা কুষ্টিয়াতে বাহিরে থেকে বাস ভরে ভরে আমাদের বিভিন্ন মাদ্রাসা থেকে লোক এসেছিল। তো ওইখানে একটা মিছিল আমি জাস্ট নিতে পারি না আসলে পুরা ভিডিওটা। তো এই তো অবশেষে আমরা সমস্ত ঘোরাঘুরি শেষ করে এখন বাজে সন্ধ্যা 7টা, এখন আমরা বাসায় ঢুকছি। সেই দুপুর 2টার সময় বের হয়েছিলাম। I am so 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 tired. তো গতকালকের ব্লগ ছিল এইটা, তো আজকে এডিট করে দিচ্ছি। আসলে অনেক অনেক টায়ার্ড ছিলাম। তো আজকের আমার এই ব্লগ ভিডিওটা সম্পূর্ণ আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।